সম্পূর্ণ রাজনৈতিক মুক্ত ছাত্ররা নিয়ে আপনারা নতুন করে বাংলাদেশ তৈরি করবা। শমশেরনগর আছি আমরা, ছাত্ররা আছি, আমরা কোনো রাজনৈতিক খেরুর আশ্রয় নিতাম না। আমরা ছাত্ররা আপনারা সবসময় সর্বোচ্চ আপনারা আমরা পাশে পাইবা। আপনারা শমশেরনগর ছাত্র সমাজ যারা আছে তাদের পক্ষ থেকে কিন্তু আমরা স্যারদেরকে কিন্তু গ্রহণ করে নিয়েছি এবং স্যারদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে যে আমাদের শান্তি শৃঙ্খলা শমশেরনগরকে কিন্তু আমরা আবারও সুন্দর করে দেখতে চাই এবং আমরা দুটি দুই তিনটা আবদার রাখবো আপনাদের কাছে। যেমন আমাদের শমশেরনগরের পয়লা ফার্স্ট হচ্ছে বিভিন্ন দ্রব্যমূল্যের মাল, যে যেহেতু এটা আপনাদের দায়িত্ব নয়, এটা অন্যদের দায়িত্ব। তারপরে আপনারা যেহেতু আমাদের পুলিশ বাহিনীতে আসেন, আপনারা আমাদের আমাদের এই ছাত্র সমাজের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ থাকবে যে অন্তত প্রতি সপ্তাহে দুবার করে দুবার করে না হলে আপনারা বাজার মনিটরিং করবেন এবং আমরা কিন্তু সবসময় পাশে থাকবো। এবং আরেকটি কথা হচ্ছে শমশেরনগর বিভিন্ন অঞ্চলে দেখা যায় যে ছাত্র সমাজ বলেন বা যুব সমাজ বলেন, বিভিন্ন গাঞ্জা বা ইয়াবা টিয়াবা ওগুলার দিকে একটু আপনারা নজর দিবেন। সহ আপনাদের আমাদের এই ছাত্র সমাজের প্রত্যেকের কাছ থেকে আমরা আপনারা যে যতটুকু সহযোগিতার প্রয়োজন ইনশাল্লাহ আমরা সবসময় করবো। এবং
রহমান রহিম। আসলে সবাইকে ধন্যবাদ। দেশের একটা আসলে পট পরিবর্তনের পর দেশে একটা সাময়িকভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, যার দরুন আমাদের পুলিশ বাহিনীর কিছু সদস্য, ওভারঅল বাংলাদেশে সবাই কিছুদিন কর্মবিরতিতে আসছিল। কর্মবিরতিটা ছিল উদ্দেশ্য সবাই আপনারা জানেন, আমাদের পুলিশ বাহিনীর ভিতরে সংস্কারের জন্য, যাতে আমরা সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে জনগণের পুলিশ হিসাবে কাজ করতে পারি। শুধু একটা শুধু এই বিষয়টার জন্য আমরা সাময়িক কয়েকদিন কর্মবিরতি ছিলাম। আমরা ভাবলাম আসলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিকভাবে না পরিচালিত হলে দেশের কোনো উন্নয়নই সম্ভব না। ছাত্রদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, তার যে উদ্দেশ্য, হ্যাঁ, সেই উদ্দেশ্যও সফল হবে না যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগে ঠিক না হয়। তাই সর্বাগে আমরা সবাই আবার আমাদের কর্মস্থলে সবাই ফিরে আসছি আপনাদের এলাকার এবং আপনাদের জানমালের নিরাপত্তার জন্য এবং এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য। তা আপনাদের যে দাবিগুলো, আমরা আসলে বাজার মনিটরিংয়ের বিষয়গুলো আলাদা সরকারের দপ্তর আছে, তাদের সাথে আমরা নিয়মিত যোগাযোগ করব। বিশেষ করে স্থানীয় উপজেলা প্রশাসন আছে, ওনার সাথে যোগাযোগ করে আমরাও সর্বাত্মক সহযোগিতা করবো। ওনাদের সাথে আমরা নিয়মিতভাবে বাজার মনিটরিং করব যাতে দ্রব্যমূল্য স্বাভাবিক এবং নিয়ন্ত্রিত থাকে। তাছাড়া আরও যে দাবিগুলো আছে মাদকের বিষয়ে, আপনারা বিশেষ করে শমশেরনগরবাসী জানেন যে আমি আসার পর থেকেই প্রায় দুই বছর ধরে এখানে মাদকের বিরুদ্ধে নিয়মিত অভিযান করতেছি।
জি জি মাদকের
আমরা এলাকায় বা আশপাশ উপজেলা যারা আছে মাদকের সাথে জড়িত, আমরা ইতিমধ্যে অনেকে গ্রেপ্তার করছি এবং মাদক উদ্ধার করে তাদেরকে আইনের হাতে সুপর্দ করেছি। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। তারপরে আপনাদের কাছেও আমার সহযোগিতা চাইব যে আপনারা এই ধরনের কোনো মাদক স্পট বা মাদক ব্যবসা সম্পর্কে কোনো তথ্য থাকলে আমাকে অবহিত করবেন, আমার সাথে যোগাযোগ রাখবেন। আমাদের সহযোগিতা করলে আমরা আশা করি সবার সম্মিলিত হ্যাঁ, চেষ্টায় আমরা অবশ্যই মাদক সহ সমাজে যত অনিয়ম অপরাধ আছে আমরা সবগুলাই দূর করতে সক্ষম হব।
ওসি জনাব শামীম আখঞ্জি স্যারকে ফুল পুষ্পমাল্য দিতেছে আমার ছাত্র ভাইরা, আমার ছোটো ভাতিজারা। এতে আমি আন্তরিকভাবে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, পুলিশ ফাঁড়ির স্যারকে এবং পুলিশ প্রশাসনের যারা আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটা কথা আমার ছাত্র Kaium, আমার ভাতিজা দাবি করেছে, বাজার মনিটরিং আপনারাই করতে হবে, সহযোগিতা করবেন পুলিশ, কারণ আপনাদের হাতেই আজ বাঙালি জাতি আপনাদের দিকে তাকিয়ে রয়েছে। কারণ এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে বাংলাদেশের যে পরিস্থিতি হওয়ার কথা ছিল ইনশাআল্লাহ হয় নাই। আর পুলিশকে যারা কিছু মানুষ পুলিশকে জনগণের বন্ধু দুশ্মন বানাতে চেয়েছিল, শত্রু বানাতে চেয়েছিল, তা আমরা রুখে দিয়েছি। কারণ পুলিশ হচ্ছে আমাদের দেশের আমাদেরই অঙ্গ। ধন্যবাদ জানাচ্ছি আমার এলাকার ছাত্রদেরকে, আপনারা ফুল দিয়ে আজকে স্যারকে এবং আরও আমার পুলিশ ভাইদেরকে বরণ করে নিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বর্তমানে পুলিশ ফাঁড়িতে পুলিশ পুলিশের যে কর্মকর্তা সকল আছেন, আমরা শমশেরনগর পুলিশ ফাঁড়ির দায়িত্বে তারা বরণ করে আনিছি। আমরা তার কাছে একটাই আশা যে শমশেরনগরের শান্তি শৃঙ্খলা বজায় রাখার লাগি যতটুকু সাহায্য সহযোগিতা প্রয়োজন আমরা তারা করতে রাজি আছি। আর তারা আমরা শমশেরনগর আগের মতো শান্তি শৃঙ্খলা ফিরাইয়া আনার লাগি কাজ করতাম। শমশেরনগরের আমরা অবশ্যই সবই জানা আছে যে শমশেরনগরের আশপাশে অনেক স্কুল কলেজ আছে, স্কুল কলেজের মাঝে অনেক নারী শিক্ষার্থী পড়ালেখা করেন, তারার সেফটি ইনশিওর করার লাগি তারা আন্তরিকভাবে আবেদন করলাম। আরও বাজারের যত ধরনের বিশৃঙ্খলা আছে, যেমন বর্তমানে সাময়িক সময়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে ডাকাইত বিষয়, এই ডাকাতি চুরি ডাকাতি বাড়ি গেছে, ওই জিনিসটা একটু আপনারা পুলিশিংয়ের মাধ্যমে জিনিসটা।
আপনি খবর।
অপরাধ করতে পারি। আপনারা আপনারা জায়গা থেকে যাতে আমাদেরকে সুন্দরভাবে আমাদের মানে সুন্দরভাবে রাখবেন আর কি, ওটা আমরা আশা করি আর কি। ধন্যবাদ।